লাগাইয়া প্রেমের ডোরি, লাগাইয়া প্রেমের ডোরি, প্রেম খেলা খেলে রে আল্লাহর ওলিরা। আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। পাক পরওয়ার মাবুদ সবার, তুমি জগত স্বামী দয়াতে আপন ওরে সৃজন পালন করিতেছ তুমি মহিমা তোমার বলে সাধ্যকার দরদ গাবিব বিবেগনতার আওলাদের আর সালাম সোহাবে তোরে মুর্শিদ আমার ওসিলা তোমার মিলায়া সদয়া করি হাতের তার মিনতি আমার কবুল কর বরি।
আমার হাতে আছে এই কেতাবগুলো দিয়ে আমরা কিছু কথা আজকে শুনবো, আল্লাহ যদি সুযোগ করে দেন। আমার কাছে একটি কিতাব আছে তাসাউফ তত্ত্ব। এই কিতাবটি লিখেছেন আল্লামা শামসুল হক ফরিদপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি। উনার কেতাব থেকে আমরা কথা শুনব। কথা শুনব হাকিমুল উম্মাত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী সাহেব, তার লেখা কেতাব থেকে আমরা কিছু কথা শুনব। কথা শুনবো আমরা আজকে কুল্লিয়াতে এমদাদিয়া হযরত হাজী এমদাদুল্লাহ সাহেব মুহাজির মক্কি মাকতাবাতু থানবী দেওবন্দ থেকে কেতাব লেখা, এই কেতাব থেকেও আমরা কিছু কথা শুনবো। নবীর ঈদে মিলাদুন নবী ইয়া নবী বলা যাবে কিনা কথা শুনবো আজকে আমরা। আমার কাছে একটি কেতাব বেহেশতি জিওর, এই কেতাবটি লিখেছেন আশরাফ আলী থানভী সাহেব, অনুবাদক করেছেন শামসুল হক ফরিদপুরি সাহেব। লেখকও তাদের, অনুবাদকও তাদের, প্রোডাকশন সব তাদের, আমরা খালি পড়ে শোনাই দিব। আরেকটি প্রসিদ্ধ কেতাব, এটা বুখারী শরীফ, বুখারী শরীফের এটা অনুবাদ। এটা হামিদিয়া লাইব্রেরি লিমিটেড, 65 চক, সার্কুলার রোড, ঢাকা। কিতাবটি লিখেছেন একজনের ফয়েজ ও বরকতে। এটা পঞ্চম খণ্ড সিরাতুন নবী সংকলন, মাওলানা শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাই, প্রাক্তন প্রিন্সিপাল জামিয়ায় কোরআনিয়ার ফয়েজ ও বরকতে লিখেছেন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাই। তিনি এই কেতাবের মধ্যে ঈদে মিলাদুন নবীর কথা, মিলাদের কথা, কিয়ামের কথা, ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকার কথা বলেছেন। যারা সুরেলা কণ্ঠে বাংলাদেশকে মাতাল করে দিয়ে যারা বলেন পৃথিবীর কোনো কেতাবে ইয়া নবী নাই, আমরা বলবো পৃথিবী লাগবে না, জামিয়া রহমানিয়ার প্রতিষ্ঠাতা মোহাম্মদপুরের পাশেই কেতাব আছে। আর বেশি দূর যাওয়া লাগবে না, কমপক্ষে বাংলা বাজার গেলেও হবে। আমার মনে হয় যাত্রাবাড়ি থেকে বাংলা বাজার খুব বেশি দূরে নয়। এগুলো কেতাব থেকে যদি আমরা একটু শুনি ঈদে মিলাদুন নবীর কথা, এখানে একটাও সরসিনার কেতাব নাই, আছে? ফুরফুরার কোনো কেতাব আমি আনি নাই, দারুণ নাজাতের লেখা কিতাবও এখানে একটাও নাই। আমরা শুধু তাদের প্রোডাকশনগুলো একটু খালি আমরা একটু পরে শোনাই দেব ইনশাআল্লাহ, তাতে আমাদের বুঝ হয়ে যাবে যে ঈদে মিলাদুন নবী আছে কি না, মিলাদ এবং কিয়াম আছে কি নাই। এই অনুষ্ঠানটি একটা আন্তর্জাতিক অনুষ্ঠান, আলহামদুলিল্লাহ বলেন। নবী যেমন ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া, নবী যেমন সবার নবী, কুল কায়নাতের নবী, নবীর অনুষ্ঠানটাও হবে বিশ্বব্যাপী। ইন্টারনেটের তথ্য অনুযায়ী ঈদে মিলাদুন নবী উদযাপিত হয়েছে এই বছর 134টি দেশে। আল্লাহু আকবার বলেন। আমরা ইনশাআল্লাহ ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে একটু কথা শুনবো, কথা শুনবো আমরা কোরআন এবং আধুনিক বিজ্ঞান নিয়ে ইনশাআল্লাহ। যদি আল্লাহ আমাকে সুস্থ রাখেন তাহলে আমরা কিছু কথা শুনবো। সবাই বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আমাকে কিছু কথা বলবার সুযোগ করে দেন, বলে আমিন।
যারা বলেন বছরে ঈদ হলো দুইটি, কয়টি? ধন্যবাদ, দুটা ঈদ ঠিক আছে, কিন্তু দুই ঈদ ছাড়া আর কি কোনো ঈদ নাই? আমরা যদি চিন্তা করে দেখি তাহলে অর্থগত দিক থেকে হিসাব করলে 137টি ঈদ। সুবহানাল্লাহ বলেন। কয়টা কয়টা? এ বাবা, জুমার দিন তো ঈদের দিন। জুমার দিন কি? সুনানু ইবনু মাজা, সুনান ইবনে মাজার মধ্যে লেখা আছে স্পষ্ট করে, হাদিসটি হাসান পর্যায়ের হাদিস। আল্লাহর হাবিব বলেন, ইন্না ইয়াউমাল জুমাতি সাইয়্যিদুল আইয়াম, নিশ্চয় জুমার দিন সপ্তাহের শ্রেষ্ঠতম দিন। ওয়া হুয়া আফদালু ওয়া আযামু মিন ঈদিল আযহা ওয়া ঈদুল ফিতর, জুমার দিন ঈদুল আযহা ঈদুল ফিতরের চেয়েও উত্তম। কেন? ফিহে খামসু খেসাল, এখানে পাঁচটি বৈশিষ্ট্য আছে। ফিহে খুলেকা আদম, জুমার দিনে আল্লাহ তাআলা আদম নবীকে সৃষ্টি করেছেন। আদম নবীর সৃষ্টির কারণে যদি জুমার দিন ঈদুল আজহা ঈদুল ফিতরের চেয়ে উত্তম হয়, আদম নবীর সৃষ্টি হতো না যদি আমার নবী না আসতেন। ঠিক কিনা বলেন? তাহলে আমার নবীর শুভাগমনের দিনটি ঈদুল আজহা ঈদুল ফিতরের চেয়ে উত্তম হবে না? কি হবে না? যারা বলো ঈদে মিলাদুন নবী আমরা মানি না, ভালো কথা, মানতা, কারণ ঈদুল ফিতরে আছে যাকাত, সদকাতুল ফিতর, আর ঈদুল আজহায় আছে চামড়া। যদি চামড়া থাকতো আর ফেতরা থাকতো তাহলে ঈদে মিলাদুন নবী দোস্ত তোমরাও মানতা। ঠিক কিনা বলেন? মনে রাখো, ঈদুল ফিতর পাইতো না, ঈদুল আজহা পেত না যদি নূর নবী পৃথিবীতে না আসতো। ঠিক কিনা বলেন? যে নবীর রিসালাতকে আল্লাহ তাআলা এই দুনিয়া থেকে নিয়ে আরশ, কুরসি, লৌহ, কলম, আরশ পর্যন্ত যে নবীর রিসালাতকে আল্লাহ নিয়ে গেলেন, আল্লাহ বলেন ওয়াতিতা আরদান লাম ইয়াতা আহাদুন ক্বাবলাকা ওয়ালা বাদাকা। আপনি এমন একটি স্টেজে গিয়েছেন যে স্টেজে আগে কেউ আসে নাই, পরে কেউ আসবে না। এ পর্যন্ত এনে আমি আল্লাহ আপনার শান, আপনার মান, আপনার ইজ্জত, আপনার তাজিম, আপনার তৌকির, আপনার পোস্ট পজিশন আমি আল্লাহ নিজেই বাড়িয়ে দিলাম।
সেই নবীর ঈদে মিলাদুন নবী আমরা উদযাপন করি, করব কি করব না? করব। রসুল বলেছেন, সুনান তিরমিজি 773 নম্বর হাদিস লেখা আছে স্পষ্ট করে। আল্লাহর হাবিব বলেন, ইয়াউমু আরাফা, আরাফার দিন, ওয়া ইয়াউমুত তাশরিক, ইয়াউমুন নাহার, কুরবানির দিন, ওয়া আইয়ামুত তাশরিক, এবং জিলহজের 11, 12, 13 দিন, 13 তারিখ 3 দিন, ঈদুনা লে আহলিল ইসলাম, এই 5টা দিন হলো মুসলমানদের জন্য ঈদের দিন। সুবহানাল্লাহ বলেন। আইয়ামু আকলিন ওয়া শুরবিন, এই দিনগুলো হলো খাওয়ার দিন এবং পান করার দিন। এটা সুনান তিরমিজির হাদিস, নাসাই শরীফেও আছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে যারা বলে বছরে 2 ঈদ ছাড়া অন্য কোনো ঈদ নাই, তারা কি এই হাদিস পড়ে না? তিরমিজি খতম করে না, বুঝা গেল। কথা বলেন ঠিক কিনা? চালিয়ে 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 গুজার গিয়া, খালি পৃষ্ঠা উল্টাই, চলো ভাই চলো। কথা বলেন ঠিক কিনা? যদি বাইনা সাতরাইন হাসিয়া পড়তো, ভালো করে পড়তো, তাহলে এই কথা কখনো বলতো না দুই ঈদ ছাড়া অন্য কোনো ঈদ নাই। তাদের একজন বিয়াদবি করে বলছে ঈদের বহু বচনও নাকি সহি হাদিসে নাই, কোনো হাদিসের কেতাবে নাকি ঈদের বহু বচন নাই। আমি বলবো মাআযাল্লাহ, নাউজুবিল্লাহ, এটা অন্ধ মৌলবী, নাম নজর আলী, চোখে দেখে না, নাম বাদশা মিয়া, ভিক্ষা করে খায়, নাম সুন্দর আলী, চেহারা ডেক্সির পাতিলের মতো কালো, নাম ইমান আলী, মসজিদ চিনে না। কথা বলেন ঠিক কিনা? নাম মুহাদ্দিস, হাদিস পড়ে না, এটা মার্কাই মুহাদ্দিস। বড় মাদ্রাসা, চট্টগ্রামের মতো একটি মাদ্রাসায় কেমনে তাদের পত্রিকায় লেখলো ঈদের বহু বচন নাই, অথচ আল মুজামুল কাবীর লিত্তাবারানির মধ্যে লেখা যাইয়িনু আয়াদাকুম বিত্তাকবীর, তোমরা তোমাদের ঈদ সমূহকে তাকবীর দ্বারা সুশোভিত করো। সুবহানাল্লাহ বলেন। যাইয়িনু, তোমরা সুশোভিত করো, আয়াদাকুম, ঈদের বহুবচন আয়াত। তাহলে আমরা ঈদের বহুবচন পাই কি পাই না?
আমরা একটু বলি দোস্ত, একটু পড়ো, শুনো, বুঝো, উল্টা পাল্টা ফতোয়া দিবে। তাহলে আমরা ঈদ পালন করতে চাই কি চাই না? মনে রাখবেন, ঈদ বলা হয়, আল্লামা মোল্লা আলী কারি বলেছেন, কুল্লু ইজতিমাইন লিসুরুর, প্রত্যেক আনন্দের জন্য যে অনুষ্ঠানটি, এটাকে বলা হয় ঈদ। কি বলা হয়? কি বলা হয়? ঈসা নবীর উম্মতের উপর আসমান থেকে খানা নাজিল হলো, এটা ঈদের দিন। কিসের দিন? তাকুনু লানা ঈদান লিআউয়ালিনা ওয়া আখিরিনা। এটা যদি ঈদের দিন হয়, ঈসা রুহুল্লাহ বলেছেন, মুবাশশিরান বিরাসূলি ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। মুবাশশিরা মানে খুশির সংবাদ। মুবাশশির মানে কি? বেরাসুল, রাসূলের মধ্যে নবী আছে, রসুলের খুশির সংবাদ, ইয়াতি আসিতেছেন, কামিং সুন। সুবহানাল্লাহ বলেন। ইয়াতি মিন বাদি, আমার পরে আসতেছেন, খুশির সংবাদ, খুশির একজন নবী, তার নাম হলো ইসমুহু আহমদ, তার নাম হলো আকাশে আহমদ, জমিনে মুহাম্মদ সাল্লাল্লাহু। এই আয়াতটাও তো ঈদে মিলাদুন নবীর ইঙ্গিত করছে, ঠিক কিনা বলেন? চোখে দেখে না, দেখবে কেমনে? চশমায় ডিস্টার্ব। চশমা খোলো, পাল্টাও চশমা, সব দেখবে। এই বুখারী শরীফ হামিদিয়া লাইব্রেরির, আমি একটু পরে শোনাই। আমার এক দোস্ত, মোহাম্মদপুরের দোস্ত, এই কিতাবের লেখকের ছেলে। আলহামদুলিল্লাহ বলেন, আরো যেন আলহামদুলিল্লাহ। উনি লিখেছেন পুরা কেতাবটাই নবীর জন্ম বৃত্তান্তের উপর, বিলাদাত বা শুভ জন্ম শিরোনাম দিয়েছেন। শিরোনাম দিয়ে
আয়াত নিয়ে আসেন, হাদিস নিয়ে আসেন, অনেক কিছু লেখে লেখছেন। নিখিল সৃষ্টি অভিনন্দন জানাইয়াছে তাহাকে সমস্ত প্রকৃতি।
বহিয়াছে সকলের উপর আনন্দের পূর্ণধারা। এরপর লিখেছেন, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। ইয়া নবী, ইয়া রাসূল, ইয়া হাবিব এটা কি দারুণ, এটা কি দারুণ নাজাতের লেখা? কে লেখছে? মরে গেছে না বেঁচে আছে? ছেলে হয়ে বাবার কেতাবটা একটু পড়বে না? বাবা কি লেখলো, কি দেখা দরকার ছিল কিনা? আমরা কাউকে গালি দেব, বদনাম করব, কিন্তু বন্ধু প্রোডাকশন তোমাদের, প্রোডাকশন তোমাদের, আমরা খালি একটু পড়ে শোনাই দিলাম। যদি সুবুদ্ধি থাকে তাহলে একটু কেতাবটা পড়ো আর বক্তব্যটা উড্রয় করে নিও, ঠিক কিনা? ইউটিউব এখনো খোলা, ফেসবুক খোলা, বক্তব্য প্রত্যাহার করো, খ্রিস্টানদের সাথে তুলনা করো না। ঈদে মিলাদুন্নবী খ্রিস্টানদের সাথে তুলনা চলে না। এটা আমার নবীর প্রেমের মাহফিল, এখানে ঢোল বাজায় না, বাদ্য বাজায় না, নবীর মহব্বতে দাঁড়িয়ে সালাম জানাই, ঠিক কিনা বলেন? হ্যাঁ, যারা কেক কাটে, যারা কেক কাটে, ডিজে গান সেট করে দেয়, আমরা বলি ওই সমস্ত ঈদে মিলাদুন্নবীর নামে যারা ভণ্ডামি করে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক, হাত তুলে দেখো, সম্পর্ক আমরা ওগুলো পছন্দ করি। আমার কাছে আরেকটি কিতাব, কেতাবটা দেখে নেন, বেহেশতি জিওর, বাংলা বাজার থেকে কিনে নিয়ে আসছি, ইসলামী টাওয়ার থেকে, এমদাদিয়া লাইব্রেরি, এমদাদিয়া লাইব্রেরি, চকবাজার, ঢাকা 1211, চকবাজার লাইব্রেরি, ষষ্ঠ খণ্ড, দ্বিতীয় ভৈলম, সিরাত পাকের আলোচনা, 221 পৃষ্ঠা। দেখেন কেতাবটা একটু দেখেন, আমাদের থাকা দরকার, দরকার। এই কিতাবে লেখছে কি খালি শুনেন, আমরা যা বলি একটু শুনেন। অনেক আলোচনা লেখছে, সুতরাং রসুলের জীবনী আলোচনা করা একান্ত দরকার। আমরা কিন্তু কোনোদিন একান্ত দরকার বলি নাই। রসুলের জীবনী আলোচনার মজলিসকে কেহ সিরাত পাকের মজলিস বলে, কেহ মৌলুদ শরীফ বয়ানের মাহফিল বলে, কেহ বা মাহফিলে মিলাদ বলে। আসল উদ্দেশ্য একই, ভাষা ভিন্ন ভিন্ন। ইহা অত্যন্ত জরুরি, ইহা অত্যন্ত জরুরি, ইহা অত্যন্ত জরুরি।
এটা সরসিনার কেতাব, ফুরফুরার দারুণ নাজাত প্রকাশনী, কথাও লেখা নাই দারুণ নাজাত লেখা আছে, এমদাদিয়া লাইব্রেরি সিল দেওয়া। কথা বলেন, কি লেখছে? ইহা অত্যন্ত, আমরা বলি মুস্তাহাসান, ওরা বলে একান্ত জরুরি। আমরা বলি নাই, মুসলমানদের ঘরে ঘরে এবং দোকানে দোকানে শুধু বৎসরে এক আধবার নয়, শুধু রবিউল আউয়ালের চাঁদে নয়, মাসে মাসে সপ্তাহে সপ্তাহে এই পবিত্র মাহফিলে মিলাদের অনুষ্ঠান হওয়া নিতান্ত বাঞ্ছনীয়। আর কিছু বলবো না, ফতোয়া আপনারা দিবেন। এটার নাম কুল্লিয়াতে এমদাদিয়া। আমার এক সুর সম্রাট বন্ধু, কি নাম? সুর সম্রাট বন্ধু, সুর দিয়ে ওয়াজ করে। সুর আল্লাহর নিয়ামত, খুব ভালো, ঠিক কিনা বলেন? খুব ভালো। আল্লাহ ওদের তিন ভাইকে কবুল করো, আমিন। খুব ভালো, কোনো আপত্তি নাই। আমার দোস্ত লিখেছে ইয়া নবী পৃথিবীর কোনো কেতাবে নাই বলছে। আমি বলবো দোস্ত, মুনাজাতে দিগার কুল্লিয়াতে এমদাদিয়া 397 পৃষ্ঠা মুনাজাতে দিগার, এইখানে লেখছে, স্পষ্ট করে সুন্দর করে লিখে দিয়েছেন, আপনি শুনলে অবাক হয়ে যাবেন। লেখছেন, আপকি ফিরকাত নে মারা ইয়া নবী দিল হুয়া গম সে দর পারা ইয়া নবী। সুবহানাল্লাহ বলেন। ইনি লেখছেন, তালেবে দিদার হো দেখলাতি দেখলাই রুয়ে নুরানি খোদারা ইয়া নবী ইয়া নবী ইয়া নবী, মোট 14 জায়গায় ইয়া নবী লিখেছে ওই হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি। উনি দেওবন্দ থেকে লেখলেন, থানা ভবন থেকে যদি ইয়া নবী বলা যায়, দারুণ নাজাত থেকে ইয়া নবী বললে কেন শিরক হবে? কথা বলেন। বলে ইয়া নবী পৃথিবীর কোনো কেতাবে নাই। আমি বলবো দোস্ত, কেতাবটা কিনিও, টাকা লাগলে আমি দেব।
কেতাবটা কিনে পড়িও একটু, কোনো দুশ্মনী নাই। যদি কেতাবে থাকে ইয়া নবী, তোমরা বলো ইয়ালিল হাজের, হাজের না গায়েব, দেখা হবে হাসরের ময়দানে। কথা বলেন ঠিক কিনা? আরেকটা কেতাব মুনাজাতে মাকবুল, মুনাজাতে, এটা মাকতাবায় থানবী থেকে প্রকাশিত। এই কেতাবের মধ্যে আমরা ইয়া রাসূলুল্লাহ বলি, বলে ফালতু স্লোগান। কি বলে? এ নিয়ে অনেক কথা হয়েছে। হ্যাঁ, আমরা জানি তাওহীদ এবং রেসালাত। তাওহীদ হলো লা ইলাহা, রেসালাত হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অথবা এটাকে যদি কেউ ইয়া রাসূলুল্লাহ বলে, কোনো আপত্তি? কোনো আপত্তি? হ্যাঁ, কারো পছন্দ নাও হইতে পারে। কথা বলেন। আমার ডায়াবেটিক্স, আমি চিনি খাবো না। আমার হাই প্রেশার, আমি গরুর গোস্ত খাই না। আমার কোলেস্ট্রল বেড়ে গেছে, আমি চিংড়ি মাছ খাই না, শরীর খালি চুলকায়। কিন্তু এর মানে কি এই গরুর গোস্ত জবাই করা বন্ধ, চিনি বন্ধ, আমি পেঁয়াজ খাইতে পারি না, পেঁয়াজ বন্ধ? কথা বলেন। তোমার ভালো লাগে না, এই জন্য ইয়া রাসূলুল্লাহকে ফালতু স্লোগান বলো না, এটা গোস্তাখি, এটা বেয়াদবি, পছন্দ নাও লাগতে পারে, ঠিক কিনা বলেন? লেখা আছে আগেসনি ইয়া রাসূলুল্লাহ। আশরাফ আলী থানভী বলছেন থানা ভবন থেকে, আগেসনি ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহ নবী আমার একটু সাহায্য করেন। সুবহানাল্লাহ বলেন। আশরাফ আলী থানভী সাহেব যদি ইয়া রাসূলুল্লাহ বলতে পারেন, তিনি বলছেন তারাহাম ইয়া ইবনা আমেনা, তারাহাম, হে আমেনার ছেলে আমার একটু রহম করো। আমেনার ছেলেকে উনি যদি ইয়া ইবনা আমেনা বলতে পারে, আমরা ইয়া নবী বলতে পারি না? শোনো, আমাদের কিন্তু চুলকানির অভ্যাস নাই, আমরা কখনো চুলকাইতে চাই? তবে যদি চুলকাইতে চুলকাইতে ঘা করো, ঘার পর যদি আবার চুলকাও ক্যান্সার হবে, এই ভয়ে একটু মলম দিয়ে দিলাম, ঠিক কিনা বলেন? আমরা কখনো চুলকাইতে চাই? দারুণ নাজাতের আদর্শ এটা নয়, ঠিক কিনা বলেন? আমরা শান্ত শিষ্ট, ইসলামের মেসেজ শান্তির মেসেজ, কথা বলেন ঠিক কিনা? আমরা কাউকে কটাক্ষ করব? আমরা আমাদের বন্ধুদেরকে বলতে চাই, বন্ধু আসো আরেকটি কেতাব পড়ো।
নাম তাসাউফ তত্ত্ব। কি নাম? কি নাম লেখছে? হ্যাঁ, হুজুর বলছে সদর সাহেব হুজুর, আজকে সদরের কদর নাই। কথা বলেন, সদর সাহেব হুজুরের কি নাই? কেন কদর করো না? একটু কদর করে দেখো উনি কি লেখছেন। উনি লেখছেন, বাকি রহিল কিয়ামের কথা। তাসাউফ তত্ত্ব কেতাবের 41 পৃষ্ঠা, বাকি রহিল কিয়ামের কথা। কিয়াম জিনিসটা আসলে ফেকার অন্তর্ভুক্ত নয়, ইহা তাসাউফের অন্তর্ভুক্ত। অর্থাৎ মহব্বত বাড়ানোর উদ্দেশ্যে হযরত রাসূলুল্লাহর তরিকায় তারিফের কাসিদা পড়া হয়, তাহা দ্বারা মহব্বত বাড়ে এবং লোক মহব্বতের জোশে খাড়া হইয়া যায়। মহব্বতের জোশে খাড়া হলে তাহাকে বেদাত বলা যায় না, বেদাত বলা যায় না, বেদাত বলা যাবে। অথচ একচেটিয়া বেদাত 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 স্লোগান দেয়। নুরানি পরে নুরানি, ঘুরানি, ফিরানি, মিলাদ কিয়াম হারাম, এক চাপা ফতোয়া পাইকারি দরে। কথা বলেন ঠিক কিনা? আমরা পাইকারি ফতোয়া চাই না। কথা বলেন, জোরে বলেন। বুঝে শুনে ফতোয়া দিবে। আমরা মিলাদ কিয়ামের মধ্যে কোরআন মাজিদ থেকে তেলাওয়াত করি, নাতে মোস্তফা গাই, শানের সালাতের পর কথা বলি। আমরা নবীকে দাঁড়িয়ে সালাম জানাই, সূরা ফাতিহা 3 বার, সূরা ইখলাস 10 বার, 1100 বার দরুদ শরীফ পড়ে ইসালে সওয়াব করে দোয়া মুনাজাত করে তাবাররুক নিয়ে বাড়িতে ফিরে যায়। কারো মা বাবা মারা গেলে ওরা বলে নবী যেদিন জন্ম নিয়েছে ওই দিন খুশি, যেদিন ইন্তেকাল করেছে ওই দিন তো শোকের দিন, শোক পালন করো না কেন? আমরা বলবো ইসলামের শোক হলো সবাই কয়দিন? আর ওই মহিলার শোক আর বাতা আশুরি ও আশরা 4 মাস 10 দিন, যার স্বামী মারা গেছে। বলবেন বঙ্গবন্ধুর শোক এটা রাজনৈতিক, ঠিক কিনা? ওটা রাজনৈতিক শোক। তাহলে রাসূলুল্লাহর ইন্তেকালের পরে 3 দিনের বেশি হয়ে গেছে, 1500 বছর হয়ে যাচ্ছে, নবীর ইন্তেকালে কোনো শোক? রসুল বলেছেন ইন্না হায়াতি ওয়া মামাতি খায়রুল লাকুম, আমার বেঁচে থাকা এবং আমার বেঁচে থাকা এবং আমার ইন্তেকাল, মৃত্যুটা তোমাদের সকলের জন্য কল্যাণকর।
সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। তাহলে আমরা নবীজির ঈদে মিলাদুন নবী পালন করতে চাই কি চাই না? চাই। আমাদের তারাবি হবে কয় রাকাত? সবার মুখে আরো জোরে। বেতের নামাজ এ 20 কয় রাকাত? হাত মাপবো।
দুনিয়া রে বিপদেতে তারে হাতে মানসিব কই মত কবরে সিরাত আসরে মুক্তি দিও পরোয়ারে। মমে না মমে না ইয়ার গান ছিল হবে আসে যারা পীরভাই মেরা তোমার পিয়ারা মুক্তি যেন পাই গো তার নূরের বাগানে সবাগার সনে দিদার নসিব করিও আমার।